হাই বন্ধুগণ, কেমন আছো তোমরা? ইয়েস, আজকে আমরা ভালো একটা তরমুজ নিতে যাচ্ছি বাজারে। দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় আছি, একটু পরে আমরা যাব বাজারে। এখন তো বাজার সিজন নাই, তাও যাচ্ছি, দেখা যাক। এসে পড়ছি বাজারে। দেখতে পাচ্ছ ভাই কত বড় তরমুজ, ভালো থেকে একটা তরমুজ নিলাম। দাম চাচ্ছে দুইশত টাকা ভাই, শেষ তো ওই জন্য। এখন বের হবে মধু মধু, দেখা যাক।
মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু। এসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে।
তরমুজ যেভাবে কাটতে আছে মনে হয় কি সত্যি মধু বের হইবে, না হলে রসমালাই যে কোনো একটা। কাটা শেষ হয়ে গেছে, দেখা যাক কি বের হয় লাস্ট পর্যন্ত। আরও কাটা বাকি আছে নাকি, এতক্ষণ লাগে দেখতে তো হবেই কি কি লাল হয়েছে।
নাকি মধু মধু? না মধু না ভাই, রসমালাই এটা। বহ,
চলো দেখি আমরা কেমন লাল হয়েছে। এই যে মধু মধু, বহ।
মধুটা তো ভালোই দেখতে সুন্দর, ভালো। এখন আমরা যাব মিষ্টি দোকানে, এসে পড়ছি, দেখতে পাচ্ছ। মিষ্টি নিয়ে নিই, মিষ্টি খাইতে ইচ্ছা করে।
বুম, দেখতেই পারছো আমি এসে পড়েছি বাসায়। তরমুজ তো সেই মধু মধু। কি রে রায়ান, কেমন মধু না? হ্যাঁ মধু মধু। দেখতেই বললো মধু, আমিও তো মনে হলো মধু। ভালো থেকো, বাই।